আছে?
হ্যাঁ, 22 বছর।
22 বছর, আলহামদুলিল্লাহ বলে। আপনার ওই মসজিদে নামাজ পড়েন? আচ্ছা, সত্যি কথা বলুন, একটা দিনের যোগ্য আলেম 22 বছর আপনাদের মসজিদে ইমামতি করছে। ক বছর? 24 ঘন্টা। সে 22 বছর ধরে যদি আপনাদের নামাজি না করতে পারে, আমি তো 16,000 টাকার ভাড়াটে মৌলানা। ঠিক বলছি না ভুল বলছি? আমি 2 ঘন্টার জন্য এসে এদের নামাজি করে দিয়ে যাব, এটা শয়তানও বিশ্বাস করবে? এই আমি সত্যি কথাগুলো বলি বলে আমি খারাপ? বলুন, আমরা এই 16,000 18,000 চাই না। অনেকজন আবার বলে মৌলবীদের কথা বাদ দে, ওরা কোরআন বেচে খায়, 2 ঘন্টা ওয়াজ করবে 16,000 18,000। এই যেরাম কুকুর সেরাম মুগুর দিতে হয় না, হয় না? তো মোল্লারা এখন যেরাম কুকুর, আমরা সেরাম মুগুর চালাচ্ছি। তোরা মসজিদের ইমামের মাইনে কর 20,000, আমরা আর পয়সা চেয়ে নেব। কথা বুঝতে পারোনি? সে 24 ঘন্টা তোমার মসজিদে বাপকে ছেড়ে, মাকে ছেড়ে, আদরের বউকে ছেড়ে, কলিজার টুকরা বাচ্চাকে ছেড়ে, জন্মভূমি ছেড়ে তোমার পাড়াইতে 24 ঘন্টা পড়ে রয়েছে। এই তার এক মাস পরে মাইনে হলো কত?
6000।
6,000, তাও 3,000 মমতা।
মমতাজ।
এদের লজ্জা শরম লাগে না? 3,000 মমতা দেয় আর 3,000 এরা দেয়, আর আমার 2 ঘন্টার জন্য নিয়ে নেয় 18,000। ফেরেশতারা মনে মনে করতে শালা কবরে ঢুকবি নি, আদলা ইটগুলো শুধু গুইসে রেখে দিস, ঢুকলি বুঝতে পারবি। নিজের মার ভাত দেয় না, আর সাউরি দূরেতে যদি দেখতে পাই, আম্মু কি কত বড় কাউরার বাচ্চা। তোমাদের পাড়ার মা হলো তোমাদের ইমাম, তোমাদের গ্রামের হাফেজ। খোদার কসম, আমরা সাউরি, এই যে আমরা ওয়াজ করতে যাচ্ছি, সে যে হুজুর হোক, আমরা সাউরি 2 ঘন্টার জন্য আইব, মোটা মাল ঝেড়ে নিয়ে যাব। এই আমার মতো সত্য কথা কোনো বক্তা বলেছে?
জি না।
কথা বলে না। 2 ঘন্টা ওয়াজ করবো, টাকা কম দিলি বদদোয়া করে যাবো। আমি মাল আলাদা, আমি 18,000 বলিস তুই নিচ্ছি কেন? কোথাতে নিয়েছে টাকা কম দিলি কি আমাদের ধরবো কেন? তোরা তো নিজের মার ভাত দিই না, নিজের গ্রামের হাফেজ খতম পড়লি 500, আর আমি চৈশানা দেশে পড়বো 5,000 কেন? আমার সাথে জিব্রাইল আলাদা কন্ডাক্টারই আছে।
কথা বলে না। এই কথাগুলো বলি বলে আমি খারাপ। সোনার বাবাজি, পায়ে ধরে বলে যাচ্ছি, নিজের মাকে চিনুন। আচ্ছা বলুন, আপনার বাপ মরে গেলে পাশে আগে ইনি থাকবে না আমি থাকবো? আমার কালকের ফের দুটো জলসা। আপনাদের গ্রামে কেউ মরে গেলে আমি যে ডায়মন্ডে 4 চাকা গাড়ি নাইবো আর বয়ে গেছে। আজকের এই যে ঝাড়তি, এই সত্যি কথা যেটা, ঠিক বলছি না ভুল বলছি? এ বেচারি বাইরে যাক, কিন্তু যদি শোনে গ্রামে কেউ মরে গেছে, হাজার যাই হোক গ্রামের লোক তো ছুটে চলে আসবে না আসবে না? খোদার কসম, নিজের মাকে চেনো। আরে আমি মৌলবি ডায়মন্ডে এসে তোমার বাপের জানাজা পড়াবো না, এই পড়াবে, তোমার ইমাম পড়াবে। এরা নিজের দেশের এই হাওড়া জেলায় আলেম উলামা কম কেন? আপনারা আর নিজেদেরকে চিনতে পারেননি। আর দক্ষিণ 24 পরগনার মানুষ আপনারা কি আলাদা? আমি তো মনে করি হাওড়ার ইমান কঠিন ইমান। হাওড়া জেলার প্রতিটা মানুষ হয়তো দু ওয়াক্ত নামাজ পড়তে পারে না, কিন্তু কোনো কাওড়ার বাচ্চা আমার নবীর বিরুদ্ধে কথা বললে পেটে পা তুলে দিতে এক সেকেন্ডও দেরি করে না। ঠিক বলছি না ভুল বলছি? তোমরা চেষ্টা করো, খোদার কসম, আল্লাহ 3টে বাচ্চা দিয়েছে, নিয়ত করে ওঠো, একটা ছেলেকে কোরআনে হাফেজ করব। এই আপনারা মনে করছেন মৌলবীরা কি করে খাবে? ওসব আসতে 20 বছর আগে ছিল, ফেলে দাও। এই দেখো, এখন আমাদের মতো রোজগার কোনো চাকরিওয়ালা পারবি না আমাদের সাথে। এই কলেজের প্রিন্সিপাল মাসে কত মাইনে বলো? না না, প্রিন্সিপালের মাইনে বেশি, 1 লাখ টাকা। কত? আমি নবীর মেম্বারে বসে বলছি, এমন দিন যায় দুটো জলসা তাবিজ পানি বই বিক্রি করব, 70 থেকে 80 হাজার টাকা নিয়ে ঘরে ঢুকবো এক রাতে। আর আমাদের ফুরফুরার আব্বাস ভাইয়ের কথা বললি এবার চোখ বুলু হয়ে যাবে। ঠিক বলছি না ভুল বলছি? দিনের বেলা জলসা করে 7,000, তাও মানুষ গিয়ে বলতেছে ও ভাই একটা ডেট দাও। হ্যাঁ না না, কথা বলে না। মেহরাব ভাই, আজকের এই কথা বলছিলাম আমি মেহরাব ভাইকে, ওনার পাঁচ জুতো মাথায় রাখি, আর ফুরফুরা সত্যি মেহরাব ভাইয়ের মুখের দিকে তাকালি, যোগ্যতম মানুষ, আল্লাহ ওনার 100 বছর বেঁচিয়ে রাখুক। আমি আজকের বলছিলাম ভাইজান, বাংলার মানুষ আপনারা এত চায়, কেন আপনি জলসা করতে যান না? বলে কারিমুল্লাহ আমার আর ভাল লাগে না বাইরে বেরোতে। তাহলে চিন্তা করুন, খোদার কসম, ছেলেদের যোগ্য আলেম করুন, যোগ্য হাফেজ করুন। মনে রাখবেন, একটা ইংরাজি শিক্ষিত করে ফটফট করে ইংরাজি বলতে মনে করে বিরাট কিছু, আপনি মরে যাবেন। আপনার ছেলে কবরে লেবে যদি ফেরেশতাদের বলে what is this, ফেরেশতারা বলবে শালা ঝাড় মনে হয় গাল দিচ্ছে।
আগে ফেরেশতারা ইংরাজি বোঝে, কথা বলে না। ওখানে কি ভাষা চলবে কি? তাহলে এরা সব বোঝে, মানে মালগুলো ইচ্ছা করে। আরবি ভাষা। খোদার কসম, ছেলেদের হাফেজ আলেম করো। আজ থেকে 20 বছর আগে আলেমুল আমাদের রোজগার ছিল না, এখন দিনের লাইনে প্রচুর টাকা। ঠিক বলছি না? ইহকালে শান্তি পাবে, দিন দুনিয়া দুটো হবে। আমরা যে দামি দামি গাড়ি চড়ি, যে ভালো মন্দ আল্লাহ খাওয়ায়, যে ইজ্জতের রোজগার আল্লাহ দেয়, কার আছে বলুন? ওই জন্য খোদার কসম, যে কোরআনের সাথে মহাব্বত করে আল্লাহ তার সাথে মহাব্বত করে। শোনো, যে ছেলেটা 30 পারা কোরআন মুখস্থ করে বুকে ধরে রাখতে পারে, চটি ইংরাজি বই এক সপ্তাহে মুখস্থ করে দেখিয়ে দেবো। ঠিক বলছি না ভুল বলছি? আর ওই ইংরাজিওয়ালার বলুন, এক পারা কোরআন এক মাসে কই মুখস্থ করে দেখা। আমার নিজের ভাগনা, আমার ছোট বোনের ছেলে, 1.5 বছরে হাফেজ হয়েছে, 12 আর 6 18 মাসে, মানে বুঝতে পেরেছে? আমি কারিমুল্লাহ এত বিলিয়ন স্টুডেন্ট, আমি যে কটা মাসা খারিজি মাসা পড়াশোনা, আমি প্রতি জায়গায় ফার্স্ট হতাম, কিন্তু আমার মতো ছেলে আমি হেফ শুরু করি যে আমার হিফজ হয় 1.5 লাইন দিতুম, 1.5 লাইন, তাও পড়তি সবক করতে বইলি। আল্লাহ হাওড়ায় জলসায় গিয়েছিল, ক টাকা দেশ বললি? আর হিফজ এমন একটা জিনিস তো এক ধানে করতে হবে, এদিক ওদিক হলে হবে। তো আমার ওস্তাদ মেরে পুরো আমার এসব ঘা হয়ে গেছে বুঝলে। লাস্টে বললো তোর দ্বারাই হবিনি, তুই মালটা একটু চতুর্বাজ মাল, মাওলানা পড়, বুঝতে পারেননি? আর সেই সবক যেটা আমি 1.5 লাইন পারতুনি, আমার ভাগনা দিনে 5 পৃষ্ঠা 6 পৃষ্ঠা পর্যন্ত সবক দেয়।
সুবহানাল্লাহ।
5 পৃষ্ঠা সবক মানে বুঝতে পেরেছেন? ভালোই বিলিয়ন স্টুডেন্ট হলি 1 পৃষ্ঠা 2 পৃষ্ঠা কোথায়, খুব ভালো হলি 2 পৃষ্ঠা, আর 5-6 পৃষ্ঠা প্রত্যেক দিন সবক শোনা। খোদার কসম, কোরআনের কাছে যারা আসে আল্লাহ তাদের দিলকে নরম করে দেয়। এই কোরআনের জন্য নবী রক্ত ঝরিয়ে গেছে, এই কোরআনের জন্য নবী তার দাঁত ভেঙে গেছে। খোদার কসম, এই কোরআনের জন্য রসুলুল্লাহ তার নবুয়াতের মাথা ফাটিয়ে গেছে। মুসলমান পায়ে ধরে বলে যাচ্ছি, আর আমরা করি কি? বাপ মরে গেছে, মেঘা বলতিস পড় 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 কোরআন পড়, মাথার ধারে, ও শালা কিছু শুনতে পাবে? কথা বলে না। কোরআনটা মরা মানুষের জন্য না জীবিত মানুষের জন্য? শালা জীবনে কোনোদিন কোরআনের কাছে বসে না, মরে গেছে, বৌমারা মাথার ধারে পড়েছে কোরআন পড়তে। সোনার বাবাজি, আমি একজন মা হারা ছেলে। ইউটিউবে যারা কম বেশি আমার দেখেছেন, আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে। কসম খোদার, আমি আমার মাকে জীবনে দেখিনি, আমার মাও আমাকে দেখেনি। আমার মায়ের স্তনের দুধ আমি এক ফোঁটাও পাইনি, আল্লাহ সাক্ষী। মা কারে বলে আমি জীবনে জানি না, তাহলে আমি কিভাবে মানুষ হয়েছি এবার বুঝতে পারছেন? সোনার বাবাজি, আমার মতো অনাথ হয়তো আপনাদের এখানে নেই। আমি আজও আমার মার কথা জীবনে মনে পড়ে না, তা জীবনে চোখে দেখিনি, কি মনে পড়বে? আর ছোটদের দুঃখ খেয়ে খেয়ে সয়ে গেছে। কসম খোদার, ঈদের দিন আমার মায়ের কথা খুব মনে পড়ে। আমি জানি না এখান কার প্রসবিনী মা কবরে চলে গেছে। আর মা এমন একটা জিনিস, আদরের বাপ এমন একটা জিনিস, একবার যদি চলে যায়, খোদার কসম, ও দেশ থেকে আর এ দেশে জীবনে আসবে না। যুবক ভাইরা, যাদের বাম্মা বেঁচে আছে অভদ্র ব্যবহার করিস না। আমি এতিম বাচ্চা দোয়া করে যাব আপনাদের জন্য। আগামী বছর এই নবীর মহাব্বতের জলসাটা হবে। আমি 5,000 10,000 চাইব না, কার মা কবরে বাপ কবরে, যদি কবরে যায় দোয়া করবো আল্লাহ জান্নাতবাসী করুক, আর যদি বেঁচে থাকে দোয়া করবো আল্লাহ হায়াত দিক।